আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে লাউ শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এর জন্য আমি লাউ শাকগুলো ছোটো টুকরা করে কেটে নিয়েছি এবং ডাটাগুলো এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। আমি আজকে রুই মাছের মাথা দিয়ে লাউ শাকটা রান্না করে আপনাদেরকে দেখাবো। এর জন্য রুই মাছটা মাথাটা আমি লেবু এবং লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব মাছটা ভাজার জন্য হলুদের গুঁড়া এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ। লবণ দিয়ে মাছটা আমি মাথাটা মেখে নিব। এখানে রুই মাছের মাথা দিয়ে লাউ শাক রান্না করার জন্য এখানে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে লাগবে আমার লবণ, সয়াবিন তেল, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, 1.5 চামচ মিক্সড মশলা। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে মাথাগুলো ভেজে নিব। মাথাটা দুই পাশ বাদামি করে আমি ভেজে নেব, উলট পালট করে চারপাশ থেকে ভেজে নেব। আমি রুই মাছের মাথাগুলো এরকম দুই পাশ বাদামি করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। ও মাছটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইতেই আমি পেঁয়াজ এবং আদা রসুনটা দিয়ে দিব। আদা রসুন এবং পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। এখানে আরেকটু তেল দিয়ে দিব। এখন এখানে লবণ দিয়ে দিব এক চামচ। লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো। মশলা দিয়ে একটু গরম পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি দিয়ে মশলা এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। এখন মশলার সাথে মাছের মাথাগুলো ভালো করে কষিয়ে নেব।
মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে সামান্য আরেকটু পানি দিয়ে দিব যাতে মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে যায়। মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে উপরে লাউ শাক দিয়ে দিব। এখন লাউ শাকটা মাছের মাথার সাথে রান্না করে নিব। লাউ শাক থেকে একটা পানি বের হবে, সেই পানিটা বের হওয়া পর্যন্ত আমি লাউ শাকটা মাছের মাথার সাথে রান্না করে নিব। এখন এই পর্যায়ে কাঁচামরিচগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে লাউ শাক থেকে যে পানিটা উঠেছে সেটা শুকিয়ে গেছে। মাছের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব ফুটানো গরম পানি। ফুটানো পানি দিয়ে দিব। এখন লাউ শাকটা আমি ভালো করে এখন রান্না করে নিব। ডালটা ডোকাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। এখন আর একটু পানি দিয়ে দিব। পানির মধ্যে আমি সুন্দর করে এখন ডালটা ডোকাটা সিদ্ধ হওয়া পর্যন্ত মাছটা আমি মাছের সাথে শাকটা রান্না করে নেব। এখন লাউ শাকটা প্রায় ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, এরকম ঝোল থাকবে। ডাটাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমার লাউ শাক দিয়ে রুই মাছের মাথা রেসিপিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার লাউ দিয়ে রুই মাছের মাথা রেসিপি। হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে লাউ শাক রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।